আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি কাঁচা কলার সিম্পল একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো কাঁচা কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে কাঁচা কলা আমি কেটে নিয়েছি, হলুদ পানিতে চুবিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। আর এখানে ছোটো সাইজের 4টা আলু নিয়েছি কিউব করে কেটে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে 3-4 মিনিট আলু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে কাঁচা কলা দিয়ে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ, আর দিয়ে দেবো সামান্য লাল মরিচের গুঁড়া। তারপর নেড়ে চেড়ে আলু আর কলা ভেজে নেব হালকা। আর এভাবে কাঁচা কলার রেসিপিটি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আলু আর কলা ভাজা যখন হয়ে যাবে তখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এখন ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এখানে টমেটো কুচি দিয়ে দিব একটা। আর এই টমেটো কিন্তু ফ্রোজেন করা। টমেটো কুচি দেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি আগেও কিন্তু লবণ দিয়েছিলাম। হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন সব মশলা একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পানি অ্যাড করে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে এই পানির সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। তো যখন তেল উপরে উঠে আসবে তখন আমি কাঁচা কলা আর আলু দিয়ে দেব। এখন আলু আর কাঁচা কলা মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু নিচ্ছি। তারপরে এখানে পানি দিয়ে দেব হাফ কাপ। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পানিতেই কিন্তু এই তরকারিটা কষাতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো এর মাঝে কিন্তু দু একবার নাড়া দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো ঢাকনাটা তুলে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব।
তো 7 থেকে 8 মিনিট পর এখানে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে নিয়ে আর 2-3 মিনিট আমি রান্না করে নেব। তো আরও 3 মিনিট আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে এই কাঁচা কলার তরকারিটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই কাঁচা কলার তরকারি কিন্তু খেতে অনেক মজা। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো কাঁচা কলার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।